আজকে প্রথম মাহাকে স্কুলে টিফিন করাবো, সে আনন্দে মাহা তো অনেক খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে। সকাল 9টা বাজতেছে, আমি মাহাকে নিয়ে স্কুলের পথে ছুটে চললাম। মাহা তো মহা খুশি, আজকে নতুন স্কুল ড্রেস পরেছে। তার সাথে গত 4 মাস যাবৎ মাহাকে আমি টিফিন করাইনি, আজকে টিফিনে যা করবে সে তো মহা খুশি। যাই হোক, সে স্কুলে এসে অনেক খুশি। স্কুল ক্লাসরুমে বইটা রেখেই সেই ছোটাছুটি করছে। সে স্কুলকে খুব বেশি পছন্দ করে। যাই হোক, আমি স্কুলে বারান্দায় দাঁড়িয়ে আছি, দেখি মাহা কী করছে। এদিক সেদিক সে ছোটাছুটি করছে আর করছে। যাই হোক, এই তো আবার নেমে যাচ্ছে, নেমে একটু একটু হাঁটাহাঁটি করবে, আবার সে চলে আসবে। আমি কিছুক্ষণ অপেক্ষা করছি, ক্লাসে যখন শিক্ষক আসবে তখন আমি ওকে ক্লাসরুমে রেখে বাসায় চলে আসব। তারপর আবার যাব মাহাকে দুপুরবেলা লাঞ্চে খাবার দিতে, খাবার দিব এবং বসে থেকে খাবার খাওয়াবো ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। যাই হোক, মাহা তো মাহার বান্ধবীর সাথে খুব পায়চারি করছে আর ঘুরছে। আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। যাই হোক, আল্লাহ যদি আমার মেয়েটাকে সুস্থ সবল রাখে আলহামদুলিল্লাহ, সেও কামনাই করি আল্লাহর কাছে। সে আবারও নেমে যাচ্ছে। আমার কথা তো সে শুনছে না, সে হাঁটাহাঁটি ছোটাছুটি করছে। এখন ক্লাস বসতে প্রায় 10 মিনিট বাকি আছে, এই ফাঁকে সে একটু ছোটাছুটি করছে। যাই হোক, মাহাকে রেখে বাসায় চলে আসলাম। বাসায় এসে আবার মাহার জন্য দুপুরে লাঞ্চ নিয়ে স্কুলে চলে গেলাম। স্কুলে লাঞ্চটা মাহাকে খেতে দিয়েছি। আজকে মাহার খাবার তালিকা ছিল লেবু আর ছিল মুরগি মাংস ভুনা। সে একটু শুকনা খাবার খেতে খুব বেশি পছন্দ করে। ভাবছি আমি খাওয়াই দিব ওনাকে, আমার হাতে আজকে খাবে না, খুব লজ্জা লাগছে। যাই হোক, সে ভাত খাচ্ছে, আমি পাশে বসে আছি। খাওয়া শেষ করে আবার আমি বাসায় চলে আসবো। বাসায় এসে তারপর আবার বিকেলবেলা ছুটি হবে 4টায়, আমি বিকেলবেলা আবার ওকে আনতে যাব ইনশাল্লাহ। যাই হোক, যদি আল্লাহ ভালো রাখে আলহামদুলিল্লাহ। যাই হোক, মা খেয়ে নেক, এ পাশ দিয়ে আমি বসে আছি আলহামদুলিল্লাহ।
আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। আর সবার কাছে কামনা করছি আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন। যা হোক, আমার মেয়েটা যেন সুস্থ সবল থাকে, আলহামদুলিল্লাহ। এই হাসি খুশি যেন আজীবন থাকে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।